আসসালামু আলাইকুম। আজকে গত ক্লাসে যে আমি পরীক্ষাটা নিয়েছিলাম মান্থলি টেস্ট, সে মান্থলি টেস্টের পরীক্ষার আমি এমসিকিউ গুলো সলিউশন করে নিব। তারপরে পরবর্তী ক্লাসে আসবে ফিজিক্স এবং কেমিস্ট্রি আলাদা আলাদা করে সলিউশন। তাহলে সলিউশন ক্লাসের জন্য প্রথম যেটা করব, যদি টোটালটা একসাথে করি তাহলে ভিডিওটা একটা লেংদি হয়ে যাবে, যার কারণে মূলত আমি পার্ট পার্ট করে করে দিচ্ছি। তাই ভিডিওটা সম্পূর্ণটা দেখবা আমার স্টুডেন্ট যারা আছে, আর বাইরে যারা আছেন স্টুডেন্ট বহির্ভূত তারাও দেখবেন ও আশা করি উপকৃত হবেন। এবং যদি কারো আত্মীয় স্বজন থাকে তাহলে সেটা কিন্তু শেয়ার করতে পারেন ভিডিওটা, তাহলে ওনারা দেখে একটু কাজে আসবে আশা করি। প্রথম প্রশ্ন ছিল, আর অধ্যায়টি কিন্তু একটু বলে দিচ্ছি, কেমিস্ট্রি চতুর্থ অধ্যায় এবং ফিজিক্সের তৃতীয় অধ্যায়। অর্থাৎ কেমিস্ট্রি হচ্ছে পর্যায়সারণী আর ফিজিক্স হচ্ছে বল, ক্লাস নাইন টেন। প্রথম প্রশ্ন ছিল কোন মৌলটির ধাতব বৈশিষ্ট্য সর্বাধিক, অর্থাৎ কোনটার ধাতব ধর্ম সর্বাধিক মানে সবচেয়ে বেশি। আমরা জানি একই পর্যায়ের একই পর্যায়ের বাম দিক থেকে যতই ডান দিকে যাওয়া যায়, পারমাণবিক সংখ্যা বৃদ্ধি পাওয়ার সাথে সাথে নিউক্লিয়াসের প্রতি আকর্ষণ শক্তি বেড়ে যায়, ফলে আয়নীকরণ শক্তি বাড়ে, কিন্তু ধাতব ধর্মটা কি হ্রাস পায়, কিন্তু অধাতব ধর্ম বৃদ্ধি পায়। তাহলে ধাতব ধর্ম যদি বাম দিক থেকে ডান দিকে গেলে কিভাবে হ্রাস পাবে? আবার একই গ্রুপের উপর থেকে যত নিচের দিকে যাওয়া যায়, পারমাণবিক সংখ্যা বৃদ্ধি পাওয়ার সাথে সাথে কি করে নিউক্লিয়াসের প্রতি আকর্ষণ কমে যায়, অর্থাৎ ব্যাসার্ধটা বেড়ে যায়, ইলেকট্রনের ব্যাসার্ধটা নিউক্লিয়াস থেকে বেড়ে যায়, এরকম ঘটনাটা ঘটে। এটা যদি হয় আমাদের নিউক্লিয়াসটা যতই কক্ষপথ বাড়বে ততই কিন্তু এটার ব্যাসার্ধটা বেড়ে যাবে। এটা দুই নম্বর কক্ষপথ, যদি আমি তিন নম্বর কক্ষপথ দিই তাহলে কিন্তু ব্যাসার্ধটা আরো বেড়ে যাবে, চার নম্বর দিলে কি আরো বাড়বে। দেখেন মানে যতই দূরে যাবে ততই নিউক্লিয়াস থেকে তাদের ব্যাসার্ধটা বেড়ে যাবে, আর ব্যাসার্ধ যখন বেড়ে যাবে তখন তাদের আকারটা বেড়ে যাবে, ফলে আয়নীকরণ শক্তিটা হ্রাস পাবে, অর্থাৎ ধাতব ধর্ম বাড়বে, অধাতব ধর্ম কি কমে যাবে। সেক্ষেত্রে অপশনে ছিল আমার অ্যালুমিনিয়াম, সিলিকন, ফসফরাস এবং ম্যাগনেসিয়াম। আমরা জানি সর্বপ্রথমে সিরিয়াল হচ্ছে একই পর্যায়ের ম্যাগনেসিয়াম, তারপরে অ্যালুমিনিয়াম, তারপরে সিলিকন, তারপরে ফসফরাস। তা আমরা বলেছিলাম বাম দিক থেকে যতই ডান দিকে যাওয়া যায় ধাতব ধর্ম তত কি হ্রাস পায়, ধাতব ধর্মটা হ্রাস পাবে আর অধাতব ধর্ম বৃদ্ধি পাবে। এখন প্রশ্নটা ছিল কোন মৌলটির ধাতব বৈশিষ্ট্য সর্বাধিক? যেহেতু ম্যাগনেসিয়াম সর্ব বামের মৌল, এই কারণে তার ধাতব ধর্ম সর্বাধিক। আর যদি বলতো অধাতব ধর্ম সর্বাধিক তাহলে বলা হতো আমার কি ফসফরাস। তাহলে সঠিক আনসারটা হচ্ছে আমাদের ম্যাগনেসিয়াম। তারপরে প্রশ্নটা ছিল মেন্ডেলিফ কতটি মৌল নিয়ে পর্যায়সারণী সাজিয়েছেন? মেন্ডেলিফ কতটি মৌল নিয়ে পর্যায়সারণী সাজিয়েছিলেন? তার মানে পাস্ট টেন্স। আমরা জানি প্রাথমিক অবস্থায় মেন্ডেলিফ সাতষট্টিটি মৌল নিয়ে পর্যায়সারণীটি সাজিয়েছিলেন। অনেকে বইয়ের মধ্যে দেখবেন সিক্সটি থ্রি লেখা আছে, কিন্তু এখানে কিন্তু কথাটা উল্লেখ আছে, এটা আপনারা একটু গুরুত্ব সহকারে শুনবেন।
এটা অনেকের আসে, অনেকে ঝামেলা করে। যদি প্রশ্ন আসে মেন্ডেলিফ কতটি মৌল নিয়ে পর্যায়সারণি সাজিয়েছিলেন, তাহলে হবে সিক্সটি সেভেন, সাতষট্টিটি। আর যদি বলে কতটি আবিষ্কৃত মৌল নিয়ে পর্যায়সারণি সাজিয়েছিলেন, তাহলে হবে সিক্সটি থ্রি, তেষট্টিটি। এটা নিয়ে কিন্তু অনেক দ্বন্দ্ব, একটু বুঝে নেবেন। সিক্সটি সেভেন হচ্ছে গিয়া মৌল নিয়ে সাজিয়েছেন, আর সিক্সটি থ্রি হচ্ছে কি আবিষ্কৃত, সিক্সটি থ্রি আবিষ্কৃত, এটা মাথায় রাখবেন একটু। তাহলে সিক্সটি সেভেন হচ্ছে টোটাল মৌল, এর মধ্যে তেষট্টিটি আবিষ্কৃত ছিল আর চারটি ছিল কি অনাবিষ্কৃত। তাহলে এখানে কিন্তু আমার আবিষ্কৃত কথাটা উল্লেখ নেই, লেখা ছিল মেন্ডেলিফ কতটি মৌল নিয়ে পর্যায়সারণি সাজিয়েছেন, তাহলে আমরা বলবো কি সিক্সটি সেভেন। আশা করি ক্লিয়ার হয়ে গেছে। তারপর প্রশ্ন ছিল নিচের কোন মৌলটির নাম আরবি ভাষা থেকে এসেছে? কোন মৌলের নাম আরবি ভাষা থেকে এসেছে? একটু মাথায় রাখবেন, এখানে অনেকগুলো নাম আছে, একটা হচ্ছে বোরন, ক্যালসিয়াম, পটাশিয়াম, লরেন্সিয়াম। তাহলে এখানে সঠিক আনসার হচ্ছে বোরন, কারণ বোরন শব্দটি এসেছে আরবি শব্দ থেকে। বোরন অনেকে হয়তো বা এই জিনিসটা জানেন না, তাই আবার একটু শুনে রাখেন। বোরন এই মৌলটির নাম এসেছে আরবি শব্দ থেকে। কোথায় থেকে? আরবি শব্দ থেকে। আর পটাশিয়াম তো আমরা জানি কেলিয়াম, ল্যাটিন ভাষা থেকে আসছে। তারপর যদি চার নাম্বার একটা কোয়েশ্চেন ছিল এমসিকিউর, ছুরি দিয়ে কাটা যায় কোন গ্রুপের ধাতুসমূহ, মানে কোন গ্রুপের ধাতুসমূহকে ছুরি দিয়ে কাটা যায়, মানে পিস পিস করা যায়, সেটা যদি একটু জানতে চাই, তাহলে group one, group two, group three, group four. আমরা জানি গ্রুপ ওয়ান এর মৌলসমূহ হচ্ছে কি ধাতু, গ্রুপ ওয়ান এর মৌলসমূহ ধাতু। আর ধাতুর জন্য কিন্তু একটা ছন্দ আছে, আমরা জানি হাই লিনাকে রবি সাজাবে কে ফ্রান্সে। আর গ্রুপ টু হচ্ছে আমাদের ধাতু, কিন্তু সেটা গ্রুপ ওয়ান এর চেয়ে একটু কি কম সক্রিয়, অর্থাৎ গ্রুপ ওয়ান কে বলা হয় ক্ষার ধাতু আর গ্রুপ টু কে বলা হয় মৃৎক্ষার ধাতু, অর্থাৎ মাটি থেকে যে ধাতুগুলোকে পাওয়া যায় তাদেরকে বলে কি মৃৎক্ষার ধাতু। আর গ্রুপ টু এর মৌলসমূহ হচ্ছে কি বিরিয়ানি, মোগলাই, কাবাব সাজিয়ে বাটিতে রাখা, অর্থাৎ beryllium, magnesium, calcium, strontium, strontium, barium আর হচ্ছে আমাদের কি রাডিয়াম। আর এখানে আমাদের কি কি আছে টোটালটা যদি লিখি আমি, তাহলে hydrogen, lithium, sodium, potassium, rubidium, caesium আর হচ্ছে কি ফ্রান্সিয়াম। তার একটা জিনিস মাথায় রাখবেন, গ্রুপ ওয়ানের মৌলসমূহ যেহেতু সবচেয়ে সক্রিয় ধাতু, যেহেতু এটা ধাতু, এই কারণে এটাকে ছুরি দিয়ে কি করা যায়, কাটা যায়, কর্তন করা যায়। তার মানে যদি আমাদের প্রশ্ন আসে যে কোন গ্রুপের মৌলগুলোকে ছুরি দিয়ে কাটা যায়, তাহলে আমরা বলতে হবে কি গ্রুপ ওয়ানের মৌলসমূহকে। পাঁচ নম্বর প্রশ্ন ছিল কোন মৌলটির ইলেকট্রোনেগেটিভিটি বেশি? ইলেকট্রোনেগেটিভিটি মানে তড়িৎ ঋণাত্মকতা বেশি। আমরা জানি বাম দিক থেকে যতই ডান দিকে যাওয়া যায়, বাম দিক থেকে যতই ডান দিকে যাওয়া যায়, একই পর্যায়ের বাম দিক থেকে যতই ডান দিকে যাওয়া যায় ততই আমাদের কি বাড়ে? তড়িৎ ঋণাত্মকতা বাড়ে, আয়নীকরণ শক্তি বাড়ে, ইলেকট্রন আসক্তি বাড়ে, অধাতব ধর্ম বাড়ে। তবে আয়নীকরণ শক্তির মধ্যে দুইটা গ্রুপের মধ্যে সমস্যা আছে, এটা আমরা জানি, আমরা আবার বলেও দিব একদিন ক্লাস নিলে আমি। তারপরে ইলেকট্রন আসক্তির মধ্যে একটু সমস্যা আছে, সেটা আমরা পরবর্তী ক্লাসে ইনশাআল্লাহ সলভ করব। এখন যে মৌলগুলো ছিল ছিল কার্বন, নাইট্রোজেন, অক্সিজেন আর ছিল ক্লোরিন। বলছে এই চারটি মৌলের মধ্যে কোনটির ইলেকট্রোনেগেটিভিটি বেশি? আমি জানি ক্লোরিন কিন্তু সপ্তম পর্যায়ের, মানে সতেরো নম্বর পর্যায়ের, আমি জানি এটা ফ্লোরিন আর এখানে হচ্ছে ক্লোরিন, কিন্তু অপশন আমার ফ্লোরিন নেই, অপশন হচ্ছে কার্বন, নাইট্রোজেন, অক্সিজেন আর হচ্ছে ক্লোরিন। তাহলে এই চারটির মধ্যে কোনটির আয়নীকরণ শক্তি বেশি, সরি ইলেকট্রোনেগেটিভিটি বেশি? তা আমরা জানি বাম দিক থেকে যত ডান দিকে যাওয়া যায় ইলেকট্রোনেগেটিভিটি ততই কি বৃদ্ধি পায়, কারণ নিউক্লিয়াসের প্রতি আকর্ষণ শক্তিটা বেড়ে যায়, ফলে তড়িৎ ঋণাত্মকতা বেড়ে যায়। এই হিসেবে আমরা যেহেতু ফ্লোরিন কিন্তু অপশনে নেই, শুধু আছে কার্বন, নাইট্রোজেন, অক্সিজেন আর ক্লোরিন, তাহলে সর্বডানের মৌল হিসেবে আমরা বলতে পারি কি অক্সিজেন is correct answer. তাহলে অক্সিজেন হচ্ছে কি ইলেকট্রোনেগেটিভিটি সবচেয়ে বেশি, আর যদি এর মানটা আমরা জানি মস্ত থ্রি পয়েন্ট কত ফাইভ। তারপরে ছয় নম্বর কোয়েশ্চেনটা ছিল সবল নিউক্লিয় বলের পাল্লা কত। এখন যদি আমরা জানি মৌলিক বল চারটি, মৌলিক বল কয়টি? চারটি। একটা হচ্ছে গিয়ে সবল নিউক্লিয় বল, তড়িৎচুম্বক বল, দুর্বল নিউক্লিয় বল এবং কি মহাকর্ষ বল। সবচেয়ে শক্তিশালী সবল নিউক্লিয় বল আর সবচেয়ে দুর্বল হচ্ছে কি মহাকর্ষ বল, সরি সবচেয়ে সবল হচ্ছে গিয়া সবল নিউক্লিয় বল শক্তিশালী, আর সবচেয়ে দুর্বল হচ্ছে মহাকর্ষ বল। তাহলে সবল নিউক্লিয় বলের পাল্লা এটা বইয়ের মধ্যে আছে সরাসরি, তারপর আমরা একটু বলেছি টেন ইনভার্স কত fifteen metre, tan inverse fifteen metre, এটা একটু মাথায় রাখবেন। আর দুর্বল নিউক্লিয় বলের পাল্লা হচ্ছে টেন ইনভার্স এইটিন মিটার। আর তড়িৎচুম্বক বল এবং মহাকর্ষীয় বল দুইটারই পাল্লা হচ্ছে অসীম, দুইটারই পাল্লা হচ্ছে কি অসীম। সাত নম্বর প্রশ্ন ছিল উড়ন্ত পাখির মধ্যে কোন ঘর্ষণ ক্রিয়াশীল হয়? উড়ন্ত পাখির মধ্যে কোন ঘর্ষণ ক্রিয়াশীল হয়? আমরা জানি ঘর্ষণ বল চারটা, তোমাদের বর্তমান বইয়ে দেওয়া আছে তিনটি, কিন্তু আরেকটা আছে চতুর্থ। একটা হচ্ছে আমাদের স্থিতি ঘর্ষণ, গতি ঘর্ষণ, আবর্ত ঘর্ষণ, আরেকটা হচ্ছে প্রবাহী ঘর্ষণ। তাহলে আমাদের প্রশ্নটা ছিল প্রবাহী ঘর্ষণ, অপশন ছিল আমাদের প্রবাহী ঘর্ষণ, আবর্ত ঘর্ষণ, তারপর হচ্ছে আমাদের স্থিতি ঘর্ষণ, আরেকটা হচ্ছে আমাদের গতি ঘর্ষণ। এখন প্রশ্ন ছিল উড়ন্ত পাখির মধ্যে কোন ধরনের ঘর্ষণ ক্রিয়া করে চারটির মধ্যে। তাহলে সঠিক আনসারটা হচ্ছে প্রবাহী ঘর্ষণ। প্রবাহী ঘর্ষণটা কিভাবে? আমরা জানি প্রবাহী ঘর্ষণটা কাজ করে শুধুমাত্র বায়বীয় পদার্থ এবং কি তরল পদার্থের মধ্যে, অর্থাৎ প্যারাসেলিং, প্যারাসুট, আমরা যে প্যারাসেলিং করি সেটা ক্ষেত্রে কিন্তু প্রবাহী ঘর্ষণটা কাজ করে, মানে ঊর্ধ্বমুখী বলের দিকে কাজ করে। তাহলে উড়ন্ত পাখি, পাখি কিন্তু ডানা মেলে কিন্তু এভাবে উড়তে থাকে, তার মানে এইভাবে যদি উড়ে, আমরা আবার পাখি মনে করেন না, এটা এইভাবে যে উড়ে যখন, তখন কিন্তু পাখির ডানার মধ্যে কিন্তু এভাবে কাজ করে।
তখন কিন্তু পাখির ডানার মধ্যে ঊর্ধ্বমুখী বলটা কাজ করে, যার কারণে প্রবাহী ঘর্ষণটা মূলত কাজ করে। আবার মাছ, পানির মধ্যে যে মাছ চলাচল করে দেখবেন মাছ কিন্তু মাটির মধ্যে একদম লেগেও যায় না, আবার কিন্তু মাটির পানির উপরে একদম ভেসে ওঠে না। মাছ যখন চলাচল করে তখন কিন্তু মিডল পয়েন্টে চলাচল করে, মাঝে মাঝে প্রয়োজনে উপরে বাসে, মাঝে মাঝে প্রয়োজনে নিচে যায়, কিন্তু নর্মালি মাছ মিডল পয়েন্টে বাসে। আর সেটা হচ্ছে কি প্রবাহী ঘর্ষণটাকে কাজে লাগিয়ে। আট নম্বর কোয়েশ্চেন ছিল একজন শিকারী, একটা অঙ্ক ছিল, অঙ্কটা একটু করাই দিচ্ছি। বলা হয়েছে একজন শিকারী দুই কেজি ভরের বন্দুক থেকে তিনশো মিটার পার সেকেন্ড বেগে দশ গ্রাম ভরের গুলি ছুড়লে কি পরিমাণ বেগ ধাক্কা অনুভব করবে। তাহলে আমাদের কি কি দেওয়া আছে? বন্দুক, বন্দুকের ভর, বন্দুকের ভর আমি ধরলাম capital M equal to two KG. তারপর দেওয়া আছে আমাদের গুলির ভর, গুলির ভর দেওয়া আছে আমাদের দশ গ্রাম, স্মল এম ধরলাম এটাকে আমি দশ গ্রাম। আর গুলির বেগ দেওয়া আছে আমাদের, এটাকে স্মল বি ধরলাম তিনশো মিটার পার সেকেন্ড দেওয়া আছে। আর বলছে আমাদের কি পরিমাণ বেগে ধাক্কা অনুভব করবে, অর্থাৎ বন্দুকটা কি পরিমাণ বেগ দিবে, অর্থাৎ পশ্চাৎ বেগ ধাক্কা অনুভব করা মানে আমি মনে করি যে ট্রিগারে চাপ দিলাম তখন এটা কি পেছন দিকে আমার একটা ধাক্কা মারলো, এই যে ধাক্কাটা এটা বলা হচ্ছে কি পশ্চাৎ বেগ। তাহলে এই ক্যাপিটাল ভি ইকুয়াল আমার মূলত বের করতে বলছে। আমরা কিন্তু সংক্ষিপ্ত একটা ছোট সূত্র জানি যে capital M capital V equal to minus small m small v. তাহলে এখানটা যদি আমরা ক্যাপিটাল ভিটা বের করে নিই, minus small m small v divided by কত ক্যাপিটাল এম, মান বসে দিলে অঙ্ক শেষ। দশ গ্রাম, গ্রামকে কেজিতে নিলে জিরো পয়েন্ট কত জিরো ওয়ান কেজি, এক হাজার দ্বারা ভাগ দিতে হয়, ইন্টু ভি, ভি এর মান দেওয়া আছে আমার কত তিনশো, এম বন্দুকের ভর দেওয়া আছে আমার দুই, তাহলে আনসারটা আসবে কিন্তু minus one point five calculation করলে, কিন্তু minus one point five calculation করলে পাচ্ছি, কিন্তু আমরা জানি ধাক্কা কথাটা বলা থাকলে বাধাদানকারী বল, পশ্চাৎ বেগ, মন্দন, বলের ঘাত, এই শব্দগুলো উল্লেখ থাকলে মাইনাস চিহ্নটা আর বসবে না, অর্থাৎ উত্তরের মধ্যে হবে just one point five M S inverse one. নয় নম্বর কোশ্চেন ছিল মহাকর্ষ বলের বাস্তব উদাহরণ কোনটি? মহাকর্ষ বল কিন্তু আমরা জানি সবসময় পৃথিবীর দিকে ক্রিয়া করে। আর অপশন ছিল চুম্বক বল, ওজন, ঘর্ষণ বল, স্পর্শ বল। সবচেয়ে পারফেক্ট আনসারটা হচ্ছে ওজন। তাহলে মহাকর্ষী বলের বাস্তব উদাহরণ হচ্ছে কি ওজন, ওজন হচ্ছে বাস্তব উদাহরণ। Ten last question, last question আমার ছিল তিন কেজি ভরের একটি বস্তু, তিন কেজি ভরের একটি বস্তু পাঁচ মিটার পার সেকেন্ড বেগে, তার মানে ভর দেওয়া আছে আমার তিন কেজি, পাঁচ মিটার পার সেকেন্ড বেগ, বেগ দেওয়া আছে আমার five M S inverse one, যাত্রা করে তিন সেকেন্ডে, মানে টাইম দেওয়া আছে আমার থ্রি সেকেন্ড, তিন সেকেন্ডে এগারো মিটার পার সেকেন্ড বেগ প্রাপ্ত হয়। তাহলে এটাকে যদি আমি ভি ওয়ান ধরি তাহলে ভি টু, সরি এটাকে আমি আদি বেগ ধরতে পারি যেহেতু প্রাথমিক অবস্থায়, আর শেষ বেগটা আমার কত দেওয়া আছে ইলেভেন মিটার পার সেকেন্ড। আর বের করতে বলছে বস্তুটির বল কত, এফ।
আবার বলছি বলছি তিন কেজি ভরের একটি বস্তু পাঁচ মিটার পার সেকেন্ড বেগে যাত্রা শুরু করে তিন সেকেন্ডে এগারো মিটার পার সেকেন্ড বেগ প্রাপ্ত হলে এর বল কত হবে? তার মানে আদি বেগ ছিল আমার ফাইভ আর শেষ বেগটা হচ্ছে কত আমার ইলেভেন, আর বের করতে বলছে আমার বল। তাহলে আমরা জানি বল এফ ইকুয়াল টু কি এম এ, তো ভর এম রাখবো আর এ সমান আমি কি জানি V minus U by T. তাহলে ভর দেওয়া হচ্ছে আমার তিন কেজি, শেষ বেগ দেওয়া হচ্ছে ইলেভেন আর আদি বেগ কত দেওয়া হচ্ছে আমাদের ফাইভ আর ডিভাইডেড বাই কত থ্রি। এখন ক্যালকুলেশন করলে যে মানটা আসবে সেটা আনসার, অর্থাৎ ক্যালকুলেশন করলে আসবে ছয় নিউটন, সিক্স নিউটন। এ হচ্ছে আমাদের এমসিকিউ এর সলিউশন। আশা করি বুঝতে পারছো। স্টুডেন্ট যারা আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী কিন্তু আর একটা দুইটা ভিডিও আসতেছে, সেগুলো একটু দেখে নিবা, তাহলে ইনশাআল্লাহ আশা করি সব প্রশ্ন সলিউশন হয়ে যাবে। ধন্যবাদ।